আজকে আর হাই হ্যালো বলার ক্ষমতা নেই, ভাষা নেই। আজকে আমরা কথা বলবো সেই সোনার বাংলার বিষয়, সেই বাংলাদেশের কথাই আজকে এই ইন্ডিয়ান মঞ্চে বলবো। বাংলাদেশ শুনলেই মনে হয় কাজী নজরুল ইসলামের কবিতা। বাংলাদেশ মানেই বাউল সুর, বাংলাদেশ মানেই বাংলা বাউলের সুর ভেসে আসে। সেই বাংলাদেশ সেই বাংলাদেশের বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। বাংলাদেশের মুখ্যমন্ত্রী শেখ হাসিনা, আমি আজকে তাকে নিয়েই কিছু কথা বলতে চাই। শেখ হাসিনা বাংলাদেশকে তিলে তিলে বড় করেছে। আজকে সেই হাসিনাকেই সবাই ভুলে গেল। পনেরো বছর রাজ রাজমন্ত্রী ছিলেন এই এই মুখ্যমন্ত্রী। তিনি দেশের উন্নত চেয়েছে সবসময়। শত্রু বলে মনে করছে বাংলাদেশের লোক। কত কাজ করেছে বাংলাদেশে, পদ্মা নদী বাদ দিয়ে সেতু বানিয়েছে। আজকে এরকম মন্ত্রী থাকলে সেতু হতো না। তিনি সবাইকে সমান চোখে দেখেছে, সে কোনো জাতিভেদ করেনি। হিন্দু মুসলিম সব ভাই ভাই মনে করেছে। ধর্ম যার যার, উৎসব সবার, তিনি বলে গেছেন। আজকে সেই হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য আন্দোলন করছে। তাই ভালো মানুষের কোনো বিচার হয় না স্যার। আজকে শেখ হাসিনা ছিলেন এক ভালো মানুষ। আজকে সেই মুখ্যমন্ত্রী লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে ভারতে। তার গোটা ফ্যামিলিটাই ছিল রাজনৈতিক প্রেমিক। তারা রাজনীতিকে অনেক ভালোবেসেছে। তাই আমরা তাই আমরা স্যার ভারত মায়ের সন্তান, কিন্তু তাও বাংলাদেশকে ভালোবাসি। কারণ বাংলাদেশ বেশি দূর না কলকাতা থেকে, উঁকি মারলেই দেখা যায় সেই বাংলাদেশ। আজকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপদে আছে, বিপদের মুখে। আমরা চাই সে মন্ত্রী সাজা না হোক। এরকম মন্ত্রী আমাদের দরকার। বাংলাদেশের যে বর্তমান প্রধানমন্ত্রী ইনসু, সে ছিলেন হাসিনার বিরোধী পার্টি, তার জন্যই সে এরকম এরকম সাজা ঘোষণা করেছে। কিছু কিছু লোক হাসিনাকে বিপদের মুখে ফেলে দিয়েছে আন্দোলন করে, আর সেই হাসিনা বুকে ব্যথা নিয়ে আমাদের ভারতে আছে। সেই হাসিনার দুঃখ আজকে গানের সাথে বলবো। গানটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন।
এই মনে যদি পচন ধরে, ওরে গন্ধ কিরে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়। মনে যদি পচন ধরে গন্ধ কিরে পাওয়া যায়, মনে যদি পচন ধরে গন্ধ কিরে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়। একটা চুলের চারশো ভাগের চিকন কাছে তৈরি মন, ভাইঙা গেলে লাগায় জোড়া, নাইকারি করা মঞ্জন।
একটা চুলের চারশো ভাগের চিকন কাছে তৈরি মন, ভাইগা গেলে লাগায় জোড়া নাই কারিগর এমন জন। দেহ মাঝে কোনখানে মন ঠিকানা তার পাওয়া যায়, দেহ মাঝে কোনখানে তার ঠিকানা তার পাওয়া যায়। মনে যদি পচন ধরে গন্ধ কিরে পাওয়া যায়, মনে যদি পচন ধরে গন্ধ কিরে পাওয়া যায়। চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়। চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়। তুলার সমান ওজন মনের হাওয়ার উপর ভেসে রয়, কান্দে যে তার কোথায় করে পাহাড় সমান দুঃখ বয়। তুলার সমান ওজন মনের হাওয়ার উপর ভেসে রয়, কান্দে যে তার কোথায় বহে পাহাড় সমান দুঃখ বয়। মন মারিলে আজরাইলে প্রাণের মাঝে ভেসে রয়, মন মারিলে আজরাইলে প্রাণের মাঝে ভেসে রয়। মনে যদি পচন ধরে গন্ধ কিরে পাওয়া যায়, মনে যদি পচন ধরে গন্ধ কিরে পাওয়া যায়। চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়। চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়। চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়। চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়। চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়। চোখে তারে যায় না দেখা, এই মলম দিবি কোন জায়গায়।
बाप रे, मतलब दुखी, मतलब एकदम हैवी। मुझे तो ये लग रहा है कि ना ये एक छोटे से शरीर में इतना हैवी थॉट्स कहाँ से लाए यार, ये कैसे आया आपको, ये गाने कैसे पसंद आए आपको? एक बार जोरदार ताली, जोड़े हाथ ताली एवरीवन, क्या बात है। इसे कहते हैं बंगाल का।